ভাদ্র মাসে কে কে তালের পিঠা খেয়েছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো ভাদ্র মাস পড়ে গেছে আর আমাদের এখনো তালের পিঠা খাওয়া হয়নি কিন্তু। তো এই যে দেখো মেয়ে নিয়ে এসেছিলো সেদিন দুটো তাল, তো এখনো বানানো হয়নি, তো পাকা একটু কম ছিল, তো সেজন্য এই যে দুদিন ঘরে রেখেছি, এবার কিন্তু পেকে গেছে একদম পুরো ঘরটা তালের সেন্ট বাইর হয়েছে। তো আমার সেন্টটা কিন্তু বেশি ভালো লাগে। তো শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? কুচবিহার জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি দীপালি বলছি। আমার নতুন একটা ভ্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগতম আর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা রইল তোমাদের সকলের জন্য। তো তোমরা যে যেখানে আছো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এটাই উপরওয়ালার কাছে প্রার্থনা করব। তো আমরাও ভালো আছি। তো আজকে হলো শনিবার আর এখন বাজে সাড়ে নয়টা। তো চলো সাথে থেকো, পুরো ভিডিওটা স্কিপ না করে আশা করি আজকে ভিডিওটা ভালো লাগবে তোমাদেরকে, তো সঙ্গে থেকো। চলো চটপট এখন তালের এই যে রস বের করবো। আর আজকে আমাদের বাড়িতে এই যে বোন ওরা আসছে, বোন বিমান সোনা আছে। তো বোন এখন এই যে তালের রস বের করবে, আর আমি ওইদিকে ভাত বসিয়ে দিয়েছি, তো ওইদিকে একটু মানে রান্নাঘরেই আমি একটু ব্যস্ত থাকবো।
ও রান্না করছে তো ভাবলাম যে তাহলে ওটা আমি করে নিই। চলো অনেকদিন পর আজকে তাল মানে রস বের করবো, সেটা খুব ভালো লাগে, সত্যি।
পুরো ঘর একদম তালের সেন্ট বাইর হয়েছে, সেলাই করা।
হ্যাঁ সুন্দর।
তালটা কাঁঠাল কাঁঠাল সেন্ট করে শোনো।
দিনগুলো যে কিভাবে কেটে যাচ্ছে বন্ধুরা বুঝতেই পারছি না। এই যে ভাদ্র মাস পড়েছে, দেখো দেখতে দেখতেই তেরো চোদ্দো দিন কেটে গেল। তো ভাদ্র মাসে তালে পিঠা খেতে হয়, মানকচু খেতে হয়, মামার বাড়িতে ভাত খেতে হয়, এগুলো হয়েছে ভাদ্র মাসের নাকি নিয়ম। তো এগুলো তো আমাদের এখনও কিছুই হলো না। তো এই যে আজকে আমরা তালের পিঠা খাবো। এক দিদিভাই হবে না বোন হবে কমেন্ট করে বলেছিল যে তোমাদের vlog আমি অনেক দিন ধরে দেখছি, কিন্তু তোমরা মানকচু খাও না ভাদ্র মাসে, আমাদের ভ্লগে নাকি দেখেনি। আসলে গত বছর আমরা ভাদ্র মাসে মানকচু খেয়েছিলাম, কিন্তু আমার মনে পড়ছে না যে শেয়ার করেছি কি করিনি, কিন্তু হ্যাঁ খেয়েছিলাম। প্রত্যেক বছর ভাদ্র মাসে আমরা মানকচু খাই, তো এবছর কিন্তু এখনও খাওয়া হয়নি। তো যাই হোক, যেদিন একদিন খেতে হবে আর কি। আসলে আমাদের বাড়িতে আগে মানকচুর গাছ ছিল, এখনও গাছ আছে, কিন্তু ছোট ছোট। বড় বড় যে গাছগুলো ছিল ওই গাছগুলো নষ্ট হয়ে গেছে, তো সেজন্য এবছর এখনও খাওয়া হয়নি। না হলে কিন্তু ভাদ্র মাস পড়তে পড়তেই আমরা মানকচুটা খেয়ে নেই আগে, কিন্তু এবছর যেহেতু গাছ নেই তো সেজন্য খাওয়া হয়নি। তো ভাবছি পাশের বাড়ি দিদির বাড়িতে আসে মানকচু, একদিন নিয়ে এসে বানাবো।
তো আজকে তালের পিঠাটা বানাচ্ছি। আর ভাদ্র মাসে মামার বাড়িতে মামির হাতে নাকি ভাত খেতে হয়। তো এই যে কিছুদিন আগে মামির বাড়িতে গিয়ে আসছি, এ মনে হচ্ছে যে এই মাসে আর যাওয়া হবে না। প্রত্যেক বছরেই ভাবি ভাদ্র মাসে মামির বাড়িতে যাব, মামির হাতে ভাত খেতে, কিন্তু এক বছরও যাওয়া হয় না, গত বছরও যাওয়া হয়নি। আগে আগে গিয়ে আসি, পরে ভাদ্র মাসে আর যাওয়াই হয় না। তো যাই হোক, এবারও খুব আশা ছিল, কিন্তু মনে হচ্ছে না যে যাওয়া হবে। তবে আমাদের দিন তো শেষ, এখন মেয়েদের দিন, বাচ্চাদের আর কি। তো বাবার বাড়িতে যাব বাচ্চাদেরকে নিয়ে। যাব মানে কি, গিয়েছিলাম, তো এর পরের দিন গিয়েছিলাম। যেহেতু একদিন আমি ভিডিও পাবলিক করতে পারিনি, সেজন্য ব্লগটা আমার পিছিয়ে গেছে। তো পরের ব্লগে তোমরা দেখতে পারবে বাবার বাড়িতে যাওয়া।
বাবাকে বাজারে পাঠিয়ে দিলাম, বাবা গেছে বাজারে।
আসলে বাড়িতে আত্মীয় স্বজন থাকলে ওদের সাথে একটু গল্প করতে ইচ্ছে করে, একটু আড্ডা দিতে ইচ্ছে করে।
সিদ্ধ ভাত রান্না করলাম, ভাত হয়ে গেছে। তো ভাবলাম আমিও একটু কিছু করি, একা একা সময়ও লাগবে অনেকক্ষণ, আর এই কাজগুলো করতে ভালো লাগে
তো এরপর সংসারের কাজ সামলিয়ে ভিডিও শেয়ার করে ভিডিও পাবলিক করাটা কিন্তু একটু কষ্টই হয়ে যায়। তো সেজন্য একদিন ভিডিও পাবলিক করতে পারিনি। তো যাই হোক, একটু মানে একদিন পিছিয়ে গেল ব্লগটা, আমি চেষ্টা করব এটা ঠিক করে নিতে। আর মনে করো অনেক দিন পর কেউ আমাদের বাড়িতে আসবে, শুধু তখন ভিডিও করব আর ভিডিও পাবলিক করব, তাহলে তো হবে না, তাদের সাথে তো একটু কথা বলতে হবে, তাই না বলো? ইচ্ছে করে তো অনেক দিন পর আসলে একটু সবাই মিলে গল্প সল্প করতে, তাই আর কি। আর কেউ যদি থাকতো ভিডিওটা আমার এডিটিং এডিটিং করে দিত, একটু শেয়ার করে দিত, তাহলে কিন্তু অনেকটা হেল্প হতো।
দেখো এটা ফাটালে কি সুন্দর চার ভাগে ভেঙে যাচ্ছে।
তাহলে হয়তো আমি প্রত্যেকদিন ভিডিওটা পাবলিক করতে পারতাম, পিছিয়ে যেত না। তো যেহেতু আমার একাই সবটা সামলে নিতে হয়, রান্না বান্না, সংসারের কাজ বাজ, ভিডিও এডিটিং করা, শেয়ার করা, তো সেজন্য আর কি মাঝে মাঝে এরকম করে এক দুই দিন পিছিয়ে যায়।
নক্টর নক্টর হয়েছে না, লটকা লটকা বীজ ভাগে ভাগ হয়ে গেলে কি সুন্দর ফেটে যাবে।
আর মেয়েদের মেয়েদেরকে এতটা চাপ দেওয়া যাবে না, কারণ ওরা এখন পড়াশোনা করছে, ওদের দ্বারা এডিটিং করে নিতে পারবো না, শেয়ার সবসময় করে দিতে পারে না, ওরা ব্যস্ত থাকে, টিউশনে যায়, স্কুলে যায়, যখন একটু ফাঁকা পায় তখন বলি, তখন একটু শেয়ার করে দেয়।
ছোটোবেলায় এই তালের বীজগুলো খেতাম, চাবিয়ে চাবিয়ে খেয়ে রসটা খেয়ে ছিবড়াটা ফেলে দিতাম। কে কে তালের বীজ খাও বলতো কমেন্ট করে। তাল তাল যে ফ্লেভারটা ওইটার ইন্টারেস্টই খেতে। কে দিলাম।
আর বেশিরভাগ সময় ওরাও ব্যস্ত থাকে।
হুম, দেখো ছুলানো হয়ে গেল, সুন্দর।
আর এডিটিং করতে এখনও ওরা সেরকম পারে না, যদিও বা একটু আদো আদো পারে, কিন্তু মানে এডিটিং করতে তো অনেক সময় লাগে, তো সেজন্য আমি তাদেরকে দেই না, আমি নিজেই করি।
দেখো তিনটে আছে এটাতে বীজ, এটা কটা? তিনটে। এমন করি না, একটু অল্প জলের ছিটে দিয়া এক লিটার করে জল নিলে হয়ে যাবে।
একটু পিছিয়ে যায়, তো সেজন্য ভিডিওটা অনেক লেটে চলে যায়, তোমাদের কাছে পৌঁছে যায়।
ও এই যে এটা কি সুন্দর করে উঠে গেল।
আগে আমি যখন নতুন নতুন ভিডিও করতাম তখন প্রত্যেক দিন চারটার সময় ভিডিও পাবলিক করার চেষ্টা করতাম।
এখন জল আনি দিত
এখন যত দিন যাচ্ছে জানি না কেন ভিডিও চারটার সময় আমি পাবলিক করতেই পারছি না, রাত্রি ছয়টা, সাতটা, সাড়ে সাতটা এরকম হয়ে যায়।
আমাকে তো আলু টালুর সাথে মিক্সার করে দিলে খায়, ভাঙলে দিলে না।
তো বোন এখন এখানে এই যে একাই রস বের করছে, ভাবলাম যে দুজনেই করব, তাড়াতাড়ি হয়ে যাবে।
হুম বাবা মরে যাবো।
তো ওইদিকে আমি আবার রান্না করছিলাম, খেতে দিব বাচ্চাদেরকে, তো এখনও একাই বানাচ্ছে।
শ্বাস পেটের মধ্যে লাগলে মরে যাবো কাঁচা।
মা, একটা একটা দাদা না, একটা দাদা আমাকে এটা দিল।
হুম, আলু সিদ্ধ খায় আর কাঁকড়া আলু সিদ্ধ মিক্সার করলে খায়।
কি এটা?
সকাল সকালে যে ডিম সিদ্ধ, কাঁকরোল সিদ্ধ, আলু সিদ্ধ দিয়েছি, সকালবেলা আর কিছু করলাম না।
তো বাড়িতে বোন আসলে সত্যি আমার ভীষণ ভালো লাগে, একসাথে গল্প করা, কাজ করা ভীষণ ভালো লাগে। তো তোমরা এর আগের ভিডিওতে তোমরা অনেকেই কমেন্ট করে বলেছিলে দিদি ভাইরা, বোন, যে তোমার বোন আসলে তুমি খুব আনন্দ পাও, খুশি হও, তো তোমার আনন্দ দেখে আমাদেরও ভালো লাগে। তো সত্যি তোমরা যে এভাবে ভালোবাসা দিয়ে আমাদের পাশে আছো, এটা শুনে জেনে আমারও ভীষণ ভালো লাগে।
বৃষ্টিও নাই, তাও গরম লাগে।
তো এভাবেই আমাদের পাশে থেকো।
তো সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার এইখানে যে এখনো তালিশি করা হয়নি, সকালবেলা করেছিল আর একটা বাকি ছিল, তো বললাম যে আগে খেয়ে নেই তারপরে বাকিটা করিস। যে রস করা হয়ে গেছে এখন শেষ। আর বাবা নিয়ে আসলো এখানে যে বাজার করে,
ঝোলে বোতল পেয়ে যাও তোমাকে।
এখানে নিয়ে এসছে মাংস, কাটা মাংস, আর নিয়ে এসছে পেঁয়াজ, শুকনো লঙ্কা, আদা, এই যে গরম মশলার ডিব্বা।
জলের বোতল কই?
হ্যাঁ অনেকদিন বাড়ছে। দেখতে কি সুন্দর লাগে, কালারটা কি সুন্দর।
না পাচ্ছি না তো।
রেডি? তো এখন দুপুরবেলার জন্য রান্না করব। আর বোন রেডি হয়েছে, শ্বশুর বাড়ি যাবে।
এই যে
ঠিক আছে, আসি, পরে আসবো ওখানে আবার।
হ্যাঁ তাড়াতাড়ি আসিস। তো বোন বাড়ি থেকে বের হওয়ার একটু পরেই ভাই ওরা চলে আসছে। তার আমাদের মিতাংশ বাবু কিন্তু আগেই ছুটে আসছে, ইয়া বিমান শোনার মতো করে। বিমান যেমন দৌড়ে ছুটে আগে চলে আসছে, মিতাংশ বাবুও ছুটে এসে বাড়িতে আগে ঢুকেছে। তো এখন ঘরে।
চলো তাড়াতাড়ি রান্নাটা করে নেই। আমি মাত্র ভাত বসিয়েছি, এখনো ভাত হয়নি, ডাল আর ভাত বসিয়েছি। ঝুড়ি নিয়ে এসছে, মিষ্টি নিয়ে এসছে, ততক্ষণ এগুলো দিয়ে দেই। ভাত একটু দেরি হবে।
তো ভাই তো মিষ্টি খেতেই চায় না, তো একটা করে দিয়ে দিলাম। আর বোন নিয়ে আসছিলো, ওইখান থেকে একটা করে দিয়ে দেবো।
কি খুশি রে, এ বাবালে, এ বাবালে, কে মিষ্টি খাওয়া যায় না?
কোথায়? এই এই খাওয়া যায় কিন্তু, ওই যে হাত দিয়ে আটা করাবে, পুরো লেটা বেটা লেটা বেটা করবি বাবা, পরে খা। আমি খাওয়া দেই, আমি খাওয়া দেই।
খাক কেন নেওয়ার মনে হচ্ছে, দাদা হাত থেকে ছাড়া দেওয়া হচ্ছে না। নাও শোন না আমার, খাও। হুম, কি সুন্দর। হ্যাঁ, হাত থেকে কাড়ি কুড়ি নিয়ে নেয় মোর মাও।
মিষ্টি মিলা হ্যাঁ।
এই থালা আমাদের থাকবে না।
ও কি গো, ও দেখো দেখো ওর মুখটা দেখো।
কি সুন্দর করে একদম খাচ্ছে।
হ্যাঁ খায়ো খায়ো,
এই যে এগুলো খাবা, ওইখানে না, এখানে এখানে
এখানে রাখো, এখানে। হ্যাঁ হ্যাঁ
মানে ওইটাই খাবি না। এটা কি তাহলে?
হ্যাঁ আচ্ছা। আর আঠা বলতেছে।
শরীরের মধ্যে কি খাও।
দিদিকে দিলা না, দিদিকে, দিদিকে দিলা না, দিদিকে। ইস বাবা, আর আঠা করা আমি খাওয়া দিই, দাও এখানে দাও, আমি খাওয়া দিই, আমি খাইয়ে দিই বাবা।
তো বন্ধুরা এখন বাজে সাড়ে তিনটা, তো আমার রান্না কমপ্লিট। তো এখন আমি খেতে দেবো, আর বোন ওরা এখনও আসেনি। তো চলো তাড়াতাড়ি ওদেরকে রেডি করে দিয়ে।
তো এখানে যে মুসুর ডাল, এখানে কাঁকরোল আর চাল কুমড়া ভাজা করেছি একখানে। এখানে যে মাংস এই মাত্র নামালাম। আর এখানে হচ্ছে যে পাঁপড় ভাজা প্লাস্টিকে রেখেছি।
খাওয়া হলো?
তো ভাইকে খেতে দিয়েছি আর মিতুকে বলছি খেতে, ও বলছে যে একসাথে পরে সবাই মিলে খাবো। তো এই মুহূর্তে বোন ফোন করছিল, বোন ফোন করে বলল যে আমি যাচ্ছি একটু পরে, তো তোমরা খাওয়া দাওয়া সেরে নাও।
বসো তোমরা বাড়িতে শুকনা এলাম আছে।
তো এইখানে আমার দুই মেয়ে আর আমার কাকা শ্বশুরের ছেলে দেওর, ওকে আসতে বলেছিলাম, তো ও আসছে।
তো নিয়ে নিয়ে গেছে তোমার বেটা।
আর এদিকে শাশুড়ি মা খাচ্ছে, বাবার খাওয়া হয়ে গেছে।
লেবুর রস দিয়েছে তো ভাতে খাওয়া দিবে না
বাবা এখানে বলছিল দাঁড়িয়ে দাঁড়িয়ে, বলছে মাংসের মধ্যে তেল কম হয়ে গেছে, তেল দেখা যাচ্ছে না।
তুমি তো লেবু তুমি লেবু খাবো
তো আসলে আমার ভালো লাগে না এই যে তেল একদম চিপচিপে থাকে, সেরকম ভালো লাগে না, কিন্তু ওরা এরকমই পছন্দ করে। তো বলছিলাম যে খেতে কি খারাপ হয়েছে, তো বলছে না খেতে খারাপ হয়নি, ভালো হয়েছে। আর আমি একটু তেলটা দেওয়ার কম চেষ্টা করি, আসলে ওরা তেল একটু বেশি পছন্দ করে। আর পাঁঠার মাংস তো, খাসির মাংস হলে একটু তেল চিপচিপে হয়ে থাকতো, কিন্তু পাঁঠার মাংস তো আমি কিন্তু একদম বেশিও দেইনি, একদম কমও দেইনি, এভাবেই রান্না করেছি। তো এইখানে যে মিতু বলছিল এখন খাবো না পরে খাবো, তাই বাবা মা দুজনেই বলতেছে যে এখনই খেয়ে নাও, বেলা তো গড়িয়ে গেছে, এখন কয়টা বাজে, সাড়ে চারটা পাঁচটা বাজে। তো বোনকে বলেছিলাম তাড়াতাড়ি আসিস, একসাথে খাওয়া দাওয়া করবো।
আর শাক দেন
তো ও শ্বশুর বাড়িতেই গিয়েছে, একটু তো দেরি হবেই। তো এখন এদিকে আবার বেলাও চলে যাচ্ছে,
কালার বলে গন্ডগোল, কালারটা ভালো করে দেখি না এই জিনিসটা।
সেজন্য এই যে মিতুকে দিয়ে আমি এবার বসে পড়লাম। বোন আবার ফোন করে বললো যে তোমরা খাওয়া দাওয়া করে নাও।
খেতে বসে পড়লাম, ওকে খেতে বলছি, ও বলছে যে ছুটি আসুক তারপরে খাবো। তো বোন মানে আসতে একটু দেরি হবে, তো একা একা খাবে না, বলতেছে যে আমার সাথে কেউ খাইতে লাগবে। তো এই যে আমি বসে পড়লাম। তো বন্ধুরা এখন বাজে পাঁচটা সতেরো মিনিট, খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের। আর বড় মেয়ে এখনই টিউশন থেকে আসছে, এসে এই যে এখানে চাল গুঁড়ো করছে, চালের ছাতু বানাচ্ছে, হুম তালের পিঠা হবে, তালের পিঠে বানার জন্য। তো হিয়ের বাবাকে ফোন করলাম, ওকে আসতে বললাম, খাওয়া দাওয়া করবে, কালকে যাবে। আর মিতান সোনা এখনও ঘুমাচ্ছে। তো চলো তাড়াতাড়ি ছাতুগুলো করে নেই, চালের গুঁড়ো করে নেই, হবে না
হ্যাঁ
যাই মুখ দেখা
হুম
তা ভালো করে ভেড়া ছাকড়া না করেন, নড়ান না
আর ইয়ে মুখ কেন দেখা না যায়।
পাসান। শাশুড়িকে ভিডিও করা শিখাচ্ছি, ভেড়া করে ধরছে মোবাইল দিয়া, ধরাই নাই হয়।
হ্যাঁ
আর একটু আর একটু উপরে তুলো,
হুম হুম হুম
যাই দেখা।
হুম ভালো দেখা যায়।
হ্যাঁ
উনটে দেখা না যায়। হুম
পাসান তাই পাসালে দেখা যায় গেলে তো হিদি যদি নিয়ে গেবে নদীতে দেখা যায়।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ সব।
তো খাওয়া দাওয়ার পরে এই যে লেগে পড়েছি এখন চালের গুঁড়া করতে, পিঠা বানাবো। ভাবছিলাম সকালবেলায় করব, তো সকালবেলায় তো আর সময় হলো না, তো এবার করছি, কারণ তাড়াতাড়ি করে করছি যাতে সবাই একটা দুটো খেতে পারে।
গোটা দেখা
মিতু ওরা চলে যাবে, ওরা বলছে থাকবে না।
তোমাকে দেখতে আসছে, শোনো, তোমাকে দেখতে আসছে, দেখো দুইটা বউ আসছে। দেখা দেখি লাগছে তো। হ্যাঁ, কোনটা পছন্দ হয় বলো? আজকে বিয়ে দিয়ে দিব।
তো এইখানে আমার দুই কাকি শাশুড়ি মা আর আমার বড় যা আর এক ভাস্তি আছে। তো এই যে পিঙ্ক কালারের যে শাড়ি পরেছে, এই কাকি শাশুড়ির মা বাড়ি হয়েছে শিলিগুড়ি, আর ওই কাকি শাশুড়ির মার বাড়ি এইখানে আমাদের বাড়ির পাশেই, বাচ্চা কোলে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, বড়টা বিবেনের থেকে ছোট, কিন্তু দেখতে বিবেনের যখনই হয়েছে। বিবেনের থেকে এক বছর ছোট বোধ হয় না?
তো ওরা আসছে বেড়াতে, ওই যে বাচ্চা কোলে নিয়ে আছে যে কাকি শাশুড়ি মা, ওদের বাড়িতে আসছে। তো ওদের ওইখানেই আসে, আর আসলে সবার বাড়িতে ঘুরে যায়।
কি হয়েছে? হ্যাঁ,
যদি আমি কখনো ওই কাকি শাশুড়ি মার বাড়িতে যাই তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব।
থাকো আজকে করো, থাকো, কালকে একবারে যাবো। টেপড়ি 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 কই টেপড়ি নিয়ে যেও কালকে মনে করে। ভিজে জামা নিলে আর
তো রেডি করতে করতে দেখো সন্ধ্যা হয়ে গেল। এখানে আমি আটা, চালের গুঁড়া আর চিনি নিয়েছি, তালের রসের সাথে এখন ভালো করে মিশিয়ে নিলাম। তো চলো তাড়াতাড়ি এখন বানিয়ে নেই। আর ভাই একটু ওইদিকে গিয়েছে বাজারের ওইদিকে, এখনও আসেনি। তো ভাবছি যে ভাই আস্তে আস্তে তাড়াতাড়ি করে বানিয়ে নেই, দু একটা করে খেতে পারবে।
প্রথমে গোল হচ্ছে না। হ্যাঁ, তখন তখন তখন
মিতান সোনা এখানে একটু কান্না করছিল, ও বাইরে যেতে চাচ্ছে।
এ তুমি খাবা বাবা?
আর তালের পিঠা বানাচ্ছি, ভালো হচ্ছে না কেন জানি না। এখানে নাকি ময়দা দিতে লাগতো, ময়দা তো দেওয়া হয়নি। তো কিসের জন্য যায় কেন, প্রত্যেক বছরে যখনই বানাই তখনই, প্রথমবার যখন বানাই তখন ভালোই হয় না, তো এরপর আবার ভালো হয়।
ভাই হাতে দিস না, আবার গরম।
তো মাত্র কয়েকটা বানালাম। এইদিকেই ভাই চলে আসছে, এখন মিতু একদম রেডি মানে যাওয়ার জন্য। তো বলছি যে বানিয়েছি আশা করে দুই একটা খেয়ে যাও।
জালটা কমিয়ে এখন আর সময় নেই ভাজা খাবে।
তো প্রথম প্রথম বানিয়েছি, একদম বাঁকা চাকা হয়েছে, এরকমই কয়েকটা দিয়ে দিলাম।
হ্যাঁ, তাকে দে, তাকে দে, হ্যাঁ তাকে দে।
তো বলছিল খাবো না, তুমি কালকে যাবে নিয়ে যেও। তো আমি আবার বলছি যে না, আমি নিয়ে যেতে পারবো না, কারণ একদম তালের পিঠেগুলো ভালো হচ্ছে না।
পিঠা বানাচ্ছে এখানে, তালের পিঠা।
এই যে দেখো বেরিয়ে যাচ্ছে, সাইডে সাইডে বেরিয়ে যাচ্ছে, কীরকম যেন পুড়ে যায়, লেগে যায়, একখানে সবগুলো জাপটা লেগে যায়, এরকম হচ্ছে।
একটু ডিস্টার্ব হচ্ছে, ভালো হচ্ছে না। এবার ঠিক হয়েছে দেখো,
তো আমি বলছি যে এরকম তালের পিঠে আমি নিয়ে যেতে পারবো না, এখানে খেয়ে যাও দুই একটা, নিয়ে আমি একটা।
তবু সৌন্দর্যটা কম হয়েছে।
তো এখন ওরা চলে গেল বাড়িতে, আর এদিকে বোন আমাকে হেল্প করছে, ও এখন বানাচ্ছে।
বোন বানাচ্ছে, দে এখন আমি বানাই।
এই যে দেখো কীরকম হয়েছে।
এই যে হিয়ের বাবা এই মাত্র চলে আসলো। ভাদ্র মাসে তালে পিঠে খেতে হয়, তো সেজন্য এই যে একটা খাচ্ছে। আর বোন ওরা আসছে অনেকক্ষণ আগে, কিন্তু খেতে দিতে পারিনি এখনো।
খেয়ে এসছি আমরা, খিদে অনেক।
এই যে তালের পিঠে বানাচ্ছিলাম, তো সেজন্য ও এসে আমাকে হেল্প করলো। তো এবার ভাজা শেষ, এখন খেতে দেবো। ভাত রেডি করে নিয়ে এসছে এই ঘরে।
না
হ্যাঁ খেতে লাগে
না,
তালের পিঠা ভাদ্র।
পাঁপড়, ঢেঁকি শাক,
এই যে আমাদের সোনুবাবু ব্লগিং করছে,
শাক, ঢেঁকি শাক,
ঢেঁকি শাক, তারপরে তোমার চাল কুমড়ো ভাজা,
হুম, চাল কুমড়ো ভাজা।
খিদে পেয়ে গেছে মনে হয়, কতক্ষণে খাইছে।
আর ওই যে ভাদ্র মাসের
হুম, তাড়াতাড়ি এখন খেয়ে নাও। বড়া খাবা না আর?
না
তাহলে পিঠে খাবা না আর?
না আমার তিতা লাগে।
কি ভাজা
হুম হুম, দিতে লাগে, অত বল নাই নাকি না?
অত না।
প্রথমের গুলো মনে হয় লাগছে,
না তিতা লাগে।
আমার তো লাগে নাই, আমি তো খাইলাম।
আমি তিনবার খাইছি, তিনটে তিতা।
তিনটেই দিতা। তো বন্ধুরা আমাদের রাত্রেবেলায় খাওয়া দাওয়া হয়ে গেছে, তো এখন আমি একটু মোবাইলে কাজ করব। এই যে বোনও করবে।
আর এই যে আমার একটা কুর্তিতে একটু খাপাতে হবে, ডাবল এক্সেল, তো ওটা একটু খাপাবো।
হ্যাঁ, একটা জামা নিয়েছে তো কুর্তি, একটু খাপিয়ে তারপরে মোবাইলে কাজ করব। আর হিয়ের বাবা এখানে শুয়ে পড়েছে,
আমি বলছি থাক, দিদি বলছে করে দিই, কোনো ব্যাপার না।
তাড়াতাড়ি হয়ে যাবে এক একটা জামা তো।
তাড়াতাড়ি পরিশ্রম হয়েছে সারাদিন,
আর হিয়ের বাবা এখানে শুয়ে পড়েছে। নিচে আজকে থাকবো আমরা, পাখার মধ্যে গরম লাগতেছে, পাখার মধ্যে থাকলে ভালো লাগবে।
পাকা গরমের দিনে পাকা শুতে খুব আরাম,
আর এখানে যে সোনু হিয়া সব ঘুমিয়ে পড়েছে।
আর বাচ্চাদেরকে তো ঠান্ডা লেগে যাওয়ার চান্স থাকে বাচ্চাদের।
হুম, তো চলো আজকের জন্য ব্লগটাকে এখানে শেষ করছি।
চল,
ফিরে আসছি কালকে আবার নতুন ব্লগ নিয়ে। কালকে যাব বাবার বাড়িতে, তো সাথে থেকো।
আশা করছি ভালো লাগবে তোমাদের, সঙ্গে নিয়ে চলবো।
তো চলো শুভরাত্রি, সবাই ভালো থেকো, টাটা।
শুভরাত্রি।